দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিন। এই খড় কাটা মেশিনগুলো আপনারা বিভিন্ন সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি 2 ব্লেডের খড় কাটা মেশিন। এই 2 ব্লেডের মেশিনটা মূলত তারাই ব্যবহার করে থাকে যারা বাসাবাড়িতে 2টা বা 5টা বা 10টা ছাগল গরু লালন পালন করে থাকেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে 4 ব্লেডেরও মেশিন পেয়ে যাবেন। এই 4 ব্লেডের মেশিনগুলো মূলত ব্যবহার করে খামারিরা, যারা 15-20টা গরু বা খামার আকারে তাদের পশুগুলোকে লালন পালন করে থাকেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 6 ব্লেডের মেশিন। এই 6 ব্লেডের খড় কাটা মেশিনগুলো মূলত খামারিরা ব্যবহার করে থাকে। এই 6 ব্লেডের মেশিনটা দিয়ে আপনারা একেবারে আপনাদের খড় বা ঘাস বা ভুট্টা গাছগুলোকে একেবারে জিরো বা মিহি সাইজে, একেবারে ভুসি সাইজে আপনাদের খড়, ঘাস, ভুট্টা গাছগুলোকে কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বোঝাই, তাহলে আপনারা যদি 1 ব্লেড দিয়ে কাটেন তাহলে 1 ইঞ্চি সাইজের কাটিং পাবেন। আপনারা যদি 2 ব্লেড দিয়ে কাটিং করেন হাফ ইঞ্চি সাইজের কাটিং পাবেন। আপনারা যদি 4 ব্লেড দিয়ে কাটিং করেন তাহলে 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ সাইজে আপনারা কাটিং গুলো পাবেন। এছাড়া আমাদের কাছে আপনারা যে 6 ব্লেডের মেশিনটা পাবেন, এটা দিয়ে আপনারা একেবারে ভুসি সাইজে কাটিং করতে পারেন, যেটার সাইজ একেবারে খুবই একেবারে ছোট এবং ভুসি সাইজে। দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আমরা প্রতিনিয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেশের বিভিন্ন জায়গায় আমরা প্রতিনিয়ত আমাদের এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।